দলের পদাধিকারীদের না জানিয়ে ডাকা হয়েছিল 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা। বৈঠকের বিষয়ে কিছুই জানতেন না টাউন সভাপতি। দলের নেতাদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে পদ ছাড়লেন টাউন সভাপতি। সোমবার সোশ্যাল মিডিয়াতে নিজের ক্ষোভ ব্যক্ত করে দলীয় পদ থেকে ইস্তফা দিলেন ধূপগুড়ি শহরের তৃণমূল কংগ্রেসের টাউন সভাপতি ইভান দাস। তিনি অভিযোগ করেন, ধূপগুড়ি দুই একজন স্বঘোষিত নেতা যাদের পদ নেই বা গ্যারেজ পোস্ট হয়ে আছে, তারা দলের জেলা সভাপতি, চেয়ারম্যান সকলের নির্দেশ উপেক্ষা করে দলবিরোধী কাজ করে যাচ্ছে। এতে দলের বদনাম হচ্ছে। যারা এসব কাজ করছে তাদের জন্য আমাকে কৈফিয়ত দিতে হচ্ছে দলের কাছে। যাদের কোনো কিছুতে দেখা যায় না, তারা সন্ধ্যার পর হাতে গোনা কয়েকজনকে নিয়ে বৈঠক করছে। যেখানে জেলা সভাপতির নির্দেশ রয়েছে জেলাতে বৈঠক হওয়ার পর সমস্ত এলাকায় বৈঠক হবে, সেখানে কি করে বৈঠক করেন ওইসব নেতারা? দলের নির্দেশ অমান্য করে এরা দলবিরোধী কাজ করছে। যদিও যার বিরুদ্ধে অভিযোগ সেই অরূপ দে সমস্ত অভিযোগ অস্বীকার করছেন। তিনি বলেন, আমি কোনো বৈঠক আয়োজন করিনি, যুব সংগঠনের কর্মীরা মিলে বৈঠক করেছে। আর যে এই সমস্ত অভিযোগ করছে তিনি সভাপতি হওয়ার পর দলের অবস্থা খারাপ হয়েছে, তিনি মাঝে মধ্যেই পদ ছাড়ে। এটা নিয়ে পাঁচবার হবে পদ ছেড়ে দেওয়ার। উল্লেখ্য, রবিবার রাতে ধূপগুড়ি শহরের থানা রোডের দলীয় কার্যালয়ে 21শে জুলাই নিয়ে প্রস্তুতি সভা করতে দেখা যায়। সেখানে টাউন সভাপতি উপস্থিত ছিলেন না। এভাবে সভা নিয়ে নিজেদের মধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক কলহ। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
পোস্টের।
ওই যে একটাই কারণ যেটা, সেটা হচ্ছে দলের নির্দেশ যেভাবে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি দেয়, সুব্রত বক্সি দেয়, 21শে জুলাই নিয়ে সেরকম নির্দেশ ছিল। রাজ্যেরও একটা মিটিং হয়েছিল 15 তারিখ, সেখানে জেলার নেতৃত্বরা গিয়ে সুব্রত বক্সি নির্দেশ নিয়ে এসেছে। আবার সেখান থেকে মহুয়া গোপ আমাদের ব্লক প্রেসিডেন্টদের নিয়ে বসে চন্দন ভৌমিক, গৌতম দাস, চেয়ারম্যান সবাই মিলে একটা নির্দেশ আমাদের কাছে আসে, যে সেই নির্দেশ অনুযায়ী আমাদের পরিষ্কার বলা হয় যে 29 তারিখ বর্ধিত সভা হবে জলপাইগুড়িতে। যেই বর্ধিত সভায় আমাদের জেলার নেতৃত্ব যারা রাজ্যের মিটিংয়ে গেছিলো তারা সেই মিটিংটা সম্পর্কিত ব্যাপারে নির্দেশ দিবে। তারপরেই প্রত্যেকটা ব্লকে ব্লকে এই ধরনের মিটিং শুরু হবে। কোথাও যেন এই ধরনের কোনো মিটিং নেই। তাই এই ধরনের যখন মিটিং আমার অ্যাবসেন্সে এই ধরনের হচ্ছে, এর আগেও আপনারা জানেন মধ্যরাত্রে পতাকা তোলা যেটা দলের নির্দেশ ছিল।
কবে হয়েছিল সেটা?
সেটা সম্ভবত হয়েছিল 15ই আগস্ট, সম্ভবত 15ই আগস্ট, না, 1লা জানুয়ারি হয়েছিল। 1লা জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবসে রাত্রে, 31st ডিসেম্বরের রাত্রে হয়েছিল।
আচ্ছা। আচ্ছা।
তা এরকম যখন ঘটনাগুলো চলছে তখন আমি এর মধ্যে দিয়ে একটাই কথা বলতে চাই, এটা তো ছোট।
টাউন ব্লক সভাপতি তো আপনি, তা শহরের যে রাজনৈতিক কর্মকাণ্ড আপনাকে না জানিয়েই হচ্ছে?
হ্যাঁ, না না, শহরের রাজনৈতিক কর্ম, এরা রাজনৈতিক কর্মকাণ্ড তো করে না, এরা এদের পেটোয়া 20-25 জন 30 জনকে এরা ডাকে। এরা দেখেন সারাদিন ব্যবসাটা করে, সন্ধ্যাবেলা আড্ডা মারে করে। এরা দলীয় পার্টি অফিস, দলীয় সিম্বল, দলীয় পতাকা এগুলোকে মিসইউজ করে নিয়ে, এটা করে নিয়ে ফেসবুক পোস্ট করে নিয়ে ফেসবুক পোস্টে থাকতে চায়, ফেসবুক পোস্টে থাকতে চায়। এরা তো দলের কাজ করে না। দলে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড যেটা হবে, যেটা মহুয়া গোপ নির্দেশ দিচ্ছে সে অনুযায়ী হবে। 29 তারিখের পরে আমি পৌর পরিষদ বোর্ডের ভাইস চেয়ারম্যান গুড্ডু সিং জেলা
রবিবার কি হয়েছে সন্ধ্যায়?
যার জন্য আপনাকে পোস্ট করতে হলো ফেসবুকে।
না, রবিবার সন্ধ্যায় দেখা যাচ্ছে যে যুব সভাপতি রামমোহনের সাথে সারাদিনে 5 বার কথা হলো, সে ধূপগুড়িতে আসলো, দেখা হলো, সে জানে না। সন্তোষ মিশ্র ভাইস প্রেসিডেন্ট হলো, জানে না। এখন অরূপ দে কিভাবে যুব নেতা হইলো আমি বুঝতে পারলাম না। আসলে প্রবলেমটা কি, কখনো অরূপ দে যুব নেতা, কখনো কিষাণ নেতা, কখনো জয়হিন্দ তৃণমূল কংগ্রেসের নেতা, হ্যাঁ, কখনো দেখা যাচ্ছে ছাত্রের নেতা, যুব নেতা। তা এরকম বিভিন্ন করে সবগুলোকে নিয়ে ওই 30-40 জন নিয়ে ফেসবুক পোস্ট।
কি করেছে, কিসের মিটিং করেছে কালকে ওরা?
কালকে 21শে জুলাই ফ্লেক্স দিয়ে মিটিং হচ্ছে, সেই ফ্লেক্সে এবার নির্দেশ হচ্ছে যে প্রত্যেক জায়গায় জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেস লিখতে হবে সৌজন্যে, বা জলপাইগুড়ি জেলা লিখতে হবে, এটা জেলা প্রেসিডেন্টের নির্দেশ। জেলার নির্দেশ রাজ্যের নির্দেশ বড় না আমি একম এবং অদ্বিতীয়।
কি ব্যানারে কি লেখা ছিল?
ব্যানারে কি লেখা ছিল আমি দেখিনি, এটা আপনারা খুঁজে দেখুন।
তার মানে কি ব্লকের মিটিং কি 29 তারিখ পরে হওয়ার কথা ছিল?
হ্যাঁ, 29 তারিখের পরে 1 তারিখে আমরা 1 তারিখ বা 2 তারিখের মধ্যে আমরা একটা বর্ধিত সভা হবে, সেদিনও আপনারা আসবেন, সেই সভার ডেট জানানো হবে, আর সেদিনও একটা কথা বলা হবে দলের অনুশাসন নিয়ে। আমি তো মুখ খুলবই।
তার মানে 29 তারিখের আগে কি মিটিংটা হয়ে গেল?
না না, মিটিং হয় নাই, এটা তো আনঅফিসিয়াল, কেউ বসছে, 10 জন 5 জন বসলো আর ফ্লেক্স লাগালো, ফ্লেক্স তো যে কেউ ছাপাইতে পারে।
তাহলে আপনি পদ ছাড়লেন কেন?
এই ধরনের কথা হলে যুব যারা বর্তমান সভাপতি সহসভাপতি তারা আমাকে তো প্রশ্ন করে, জেলার সভাপতি প্রশ্ন করে। তা আমি এত চাপের মধ্যে থেকে কতজন মানুষকে কৈফিয়ত দেবো? আর এই দু একজন মিলে বিশৃঙ্খলা সৃষ্টি করে দিচ্ছে যাদের, এরা তো আর সেরকম বড়
তারা কোন পদে রয়েছে?
তারা আছে, কেউ কোনো শাখা সংগঠনে আছে, হয়তো শাখা সংগঠনের পদেই আছে, হয়তো শাখা সংগঠনটাকে করে না। হ্যাঁ, হয়তো দেখা যাচ্ছে যে হয়তো এরা আছে, কেউ হয়তো আছে, এরকম ব্যাপার দেখা যাচ্ছে।
তাহলে আপনি কি আপনি পদত্যাগপত্র পাঠিয়েছেন?
আমি অনেকবার ফোন করার চেষ্টা করছিলাম। আমি পদত্যাগ আমি আমার নেতা অভিষেক ব্যানার্জিকে পাঠিয়েছি, আমি আত্মসহায়ক সুমিত রায়কে পাঠিয়েছি, আমি সুব্রত বক্সিকে পাঠিয়েছি।
কাকে পাঠিয়েছেন? আপনি কি দল করবেন?
অবশ্যই দল করবো। এইসবের জন্য কি আজকে একটা কথা বলুন তো, আজকে এইসব চুনোপুটির জন্য কি আমি দল না, দলের এই দায়িত্ব না। কেন আমি তো জেলা যুবার প্রাক্তন সভাপতি, পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল যুব কংগ্রেসের প্রাক্তন সম্পাদক, এবং তার সাথে আমি জেলা জয়হিন্দের চেয়ারম্যান। আমি তো জেলা আমাদের যে হায়ার সেকেন্ডারি তার দীর্ঘদিন ভাইস প্রেসিডেন্ট ছিলাম। এখন হয়তো নতুন করে কমিটি হবে, কি হবে আমি ঠিক জানি না কি হবে। এ তো
ক্ষোভটা কার উপরে?
ক্ষোভটা কারো উপরে না, সাধারণ কর্মী যারা মিটিংয়ে যায় তাদের কোনো দোষ থাকে না।
আচ্ছা,
এটা হচ্ছে পরিষ্কার কথা, তারা জানে না কে ডাকতেছে না ডাকতেছে। কিন্তু আমার কথা হচ্ছে, কালকে আমি শুনলাম যে অরূপ দে এখানকার আমার 7 নম্বর ওয়ার্ডের বুথ সভাপতিকে ডাকছে, বা অমুক নেতাকে ডাকছে।
মানে
এবার কি করতেছে আমার মাদারের সভাপতিকে।
যুবর সভাপতি না বুথের সভাপতি?
এবার যে যেখানে পারতেছে ওখানে দেখা যাচ্ছে যে যারা কোনোদিন মাদার করে না, 4-5টা ওয়ার্ডের সভাপতি, আমার ওয়ার্ডেও দেখা যাচ্ছে যে মাদারের সভাপতি সে কোনো অ্যাক্টিভিটিস নেই, তাকে এখানে বিভ্রান্ত করে ওয়ার্ডটাকেও নষ্ট করা হচ্ছে, এই 7 নম্বর ওয়ার্ডটাকেও নষ্ট করে দিচ্ছে।
মানে তার মানে মাদার তৃণমূলের সভাপতি, বুথের সভাপতিকে নিয়ে মিটিং করা হয়েছে, কিন্তু আপনি জানেন?
না না, মানে ডাকতেছে ফোন করে, তারা আমাকে প্রশ্ন করে, আমি তো দলের মিটিংয়ে বলতে পারি না যে আপনারা যাবেন না বা যাবেন না, বলে বুঝে দেখো ভাই, আনঅফিসিয়াল মিটিং।
আচ্ছা আচ্ছা, ঠিক। এই বিষয়ে।
সবচেয়ে বড় কি, উনি একজন শিক্ষক, তো ওনার বিরুদ্ধে তো আর কিছু বলাটা আমার ঠিক হবে না, এবং উনি ব্লক সভাপতি।
সেজন্য ওনার একটু জানা উচিত যে আমি কিন্তু জলপাইগুড়ি জেলার হচ্ছে সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের, এবং উনি আজকে যে ব্লক সভাপতি হয়েছে, আমি এটা 5-7 বছর আগে ব্লক সভাপতিও ছিলাম। ওনার থেকে জ্ঞান নিয়ে আমার কোনো কিছু করতে হবে না। আর দ্বিতীয় বিষয়, কালকের যে মিটিংটা হয়েছিল সেই মিটিংটা অরূপ দে কখনো মিটিংটা কিন্তু আহ্বান করে না, ঠিক আছে। এখানে হচ্ছে যুব যারা আছে, যুব কিছু কর্মী নেতৃত্বরা, যারা 21শে জুলাই বলতে যুবর ব্যানারেই 21শে জুলাই হয়, তাই প্রতিবার সেইভাবে এই প্রস্তুতি সভা হয়। তাই এবারও যুব কিছু ভাইরা আছে, তারা কালকে মিটিংটা আহ্বান করছে। সেখানে আমাকে ডাকা হয়েছে, অশোকদাকেও ডাকা হয়েছে এবং বিশিষ্ট কিছু যারা তৃণমূল কংগ্রেসের ব্যক্তিত্ব আছে তাদেরকে সবাইকে ডাকা হয়েছে। সেখানে আমরা উপস্থিত ছিলাম তাদের আহ্বানে। স্বাভাবিক কারণে যে আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমরা দলটা করি, আমরা তো আর ইভান দাসকে দেখে দলটা তো করি না, আমরা তো ওর দলের ওর ছবি দেখে আন্দোলন করি না বা ওর দল দেখে আমরা দলটা করি না। হ্যাঁ, অবশ্যই ব্লক সভাপতিও, ও ব্লক সভাপতি, ও যদি কখনো মাদারের কখনো মিটিং ডাকে, সেখানে যদি আমাকে মনে হয় যে আমি অবশ্যই, ও যেহেতু বলেছে যে আমি চুনোপুটিতে, স্বাভাবিক আমি চুনোপুটি কর্মীকে যদি মনে হয় যে সেই মিটিংয়ে আহ্বান করবে, অবশ্যই যদি সেটা আবার পার্টি অফিসে হয়, দেখা গেল কোনো ফুটপাতে কোনোখানে মিটিং করবে, সেখানেই অরূপ দেব চলে যাবে, সেই রকম না। পার্টি অফিসে যদি সাগ্নিক দাস যে ব্লক সভাপতি, সে যদি মিটিং ডাকে, সেখানে যদি আমাকে উপস্থিত থাকতে হয় বলে, আমি অবশ্যই থাকবো সেই মিটিংয়ে।
উনি ওনার ক্ষোভের কথা জানিয়ে পথ ছাড়ার কথা বলেছেন, কি
উনি এরকম অনেকবার পদ ছাড়ার কথা বলে, ওনাকে নিয়ে এখন নেতৃত্ব অত মাথা ব্যথার বিষয় নাই। কারণ হচ্ছে ধূপগুড়ির মানুষ এবং কর্মীরা জানে যে ধূপগুড়ি তৃণমূল কংগ্রেসটা উনি সভাপতি হওয়ার পরে পরিস্থিতি কি জায়গায় এসে দাঁড়াচ্ছে, এই বিষয়টা সংগঠনটা কি জায়গায় দাঁড়াইছে ও নিজে জানে, ও ধূপগুড়ির প্রতিটা ওয়ার্ডের মানুষও সেই বিষয়টা ভালো মতন জানে।
সংগঠন অবস্থা কেমন?
এই বিষয়টা নিয়ে আমার মাথা ব্যথা নাই। উনি কোথায় পথ ছাড়লো অমুক চলে এরকম ওনার হচ্ছে খালি একটু দর বাড়ানোর চেষ্টা করে, মাঝে মাঝেই উনি এরকম করে যে আমি পথ ছেড়ে দিলাম অমুক দিলাম, এবং সেটা হচ্ছে উপর নেতৃত্বের কাছে তার দরটাকে জাহির করার চেষ্টা করে, তার বাইরে কোনো কিছু না। ওনার এটা দিয়ে মনে হয় 4 বার বা 5 বার হচ্ছে, এরকম করেই থাকে উনি। এই বিষয় নিয়ে ওনার বিরুদ্ধে আমার কোনো বক্তব্য নেই। উনি একজন শিক্ষক মানুষ, উনি শিক্ষক হিসাবে যোগ্য এবং ব্লক সভাপতি আছে। উনি যতদিন ব্লক সভাপতি আছে, উনি যদি মনে করেন আমার মতন চুনোপুটিকে কখনো কোনো মিটিংয়ের আহ্বানের দরকার হয় ডাকে, এবং পার্টির মিটিং যদি পার্টি অফিসে ডাকে, অবশ্যই ওনার আহ্বানে আমরা উপস্থিত।